একসময় কিন্তু অ্যারোসল মারতে মারতে মশাগুলো অভ্যস্ত হয়ে যায়। ওনারা যেটা ইউজ করে, বার্ড শুটার ইউজ করে টু ক্রিয়েট ডেটারেন্ট, বাট এটাতেও খুব একটা কাজ হয় না। রানওয়েটা তো আপনি সরায় ফেলতে পারবেন না। হয়তো শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এক্সিকিউটিভ ডাইরেক্টর ওনারা যেটা করেন, ওনারা এই ধরনের মেজার কিছু নিয়েছেন, বাট it doesn't work. novo air পক্ষ থেকে আমরা পাইলটদেরকে স্পেশাল ব্রিফিং দিয়ে দিই, যদি বার্ড তোমরা দেখো তাহলে তোমরা ল্যান্ড করো না।
প্রিয় দর্শক, আপনাদের স্বাগত। সাম্প্রতিক সময়ে aviation খাতে বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে, যেটি সত্যি একটা রেয়ার ঘটনা, কারণ কাছাকাছি সময়ে এরকম আমরা দেখিনি। তো স্বাভাবিকভাবেই অনেকের মনে ফ্লাইট safety issue নিয়ে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো, ফ্লাইট safety issue এবং aviation safety নিয়ে। এই জন্য আমাদের সাথে আজকে আছেন novo এয়ারের chief of safety captain Ashfaqur Rahman Khan. Ashfaq ভাই, আপনাকে স্বাগত।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে কল করার জন্য এবং ডাকার জন্য।
শাহজালাল এয়ারপোর্ট বার্ড হিট একটা one of the major issue. আমরা নিজেরাও অনেকবার এটা নিয়ে স্টোরি করেছি, মানে গ্রাউন্ড থেকে বিমানকে টাইট করে লেজার থ্রো করা হয়, আমরা এটা রিপোর্ট করেছি। কি কি চ্যালেঞ্জেস আপনি মনে করেন আছে শাহজালাল এয়ারপোর্টের ক্ষেত্রে safety ইস্যুতে?
শাহজালাল এয়ারপোর্টের safety ইস্যুতে আসলে এই মুহূর্তে আমি বলবো যে সিভিল aviation বা এক্সিকিউটিভ ডাইরেক্টর যে শাহজালাল যারা আছে, ওনারা সবাই বেশ আন্তরিকভাবে চেষ্টা করছেন আমাদের যে চ্যালেঞ্জেসগুলো আছে বা আমাদের যে সেফটি হিন্ডার করতে পারে, সমস্যা তৈরি করতে পারে, সেটা সমাধানের। লাইক বার্ডের জন্য ওনারা লেজারের ব্যবস্থা করেছে, ফগার মেশিনের ব্যবস্থা করেছে, সাউন্ডের ব্যবস্থা করেছে। আরেকটা জিনিস আছে, সেটা হলো গিয়ে ফ্রিকোয়েন্সি ওয়েভ ইউজ করা। তো এগুলা ওনারা ব্যবহার করছে, বাট হয় কি একটা সময় কি, মানে এটা যদি <laughs> নর্মাল লেমেন ল্যাঙ্গুয়েজে বলি, আপনি যদি বাসায় মশা থাকে তখন আপনি অ্যারোসল মারেন, হ্যাঁ, তো একসময় কিন্তু অ্যারোসল মারতে মারতে মশাগুলো অভ্যস্ত হয়ে যায়। সো বার্ডের জন্য তারা ব্যবস্থা করছে, নিচ্ছে, বাট ওরাও ওইটার সাথে মানে নিজেদেরকে অ্যাডজাস্ট করে নিয়ে এগেইন তারা আবার ওইখানে আসতেছে। আর এখানে বার্ড আসার মেইন কারণ হলো গিয়ে আমাদের রানওয়ের আশেপাশে ধরেন এদিকে উত্তরা আছে, বাউনিয়া আছে, নিকুঞ্জ আছে, তো প্রত্যেকটা জায়গায় তো ধরেন কিছু ডাস্টবিন আছে, কিছু ওয়াটার বডি আছে যেখানে পাখিকে অ্যাট্রাক্ট করে বা তাদের ফুড যেখানে আছে, গার্বেজ কিছু প্লেস আছে। সো এইসব জায়গাতে আসবেই। এখন আপনার রানওয়েটা তো আপনি সরায় ফেলতে পারবেন না। সো এটার জন্য একটাই উপায় হলো গিয়ে আমরা যেটা করি, novo air পক্ষ থেকে আমরা পাইলটদেরকে স্পেশাল ব্রিফিং দিয়ে দিই, যদি বার্ড তোমরা দেখো তাহলে তোমরা ল্যান্ড করো না, তোমরা গো রাউন্ড করে চলে যাও, ওয়েট করো, then you come for landing again. আর যদি আর আর যেটা সিভিল aviation যেটা করে বা হজরত HSI বা হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের এক্সিকিউটিভ ডাইরেক্টর, ওনারা যেটা করেন, ওনারা এই ধরনের মেজার কিছু নিয়েছেন, but it doesn't work the way I said that. আপনি যদি একটা মশার স্প্রে ইউজ করেন, একসময় মশা অ্যাকাস্টমড হয়ে যায় with that, so it doesn't work much. আর একটা last but not the least, ওনারা যেটা ইউজ করে, বার্ড শুটার ইউজ করে টু ক্রিয়েট ডেটারেন্ট, বাট এটাতেও খুব একটা কাজ হয় না, এটা এসেই যায়।
লেজার লাইট মারাটা কি কমেছে আগের থেকে?
আর লেজার লাইট, আচ্ছা লেজার লাইটের ব্যাপারে না কমেছে কমেছে বলাটা একদম ঠিক হবে না, কারণ রাতের বেলা তো আমরা ফ্লাই করছি।
আমরা রিপোর্ট করেছি কিন্তু অনেক,
সো দেখা যায় যে সিভিল aviation একটা ভালো কাজ করেছে ওনারা। আমি আসলে ঠিক এক্স্যাক্টলি টাইমটা বলতে পারবো না, হয়তো বছর 3-4 আগে একটা প্রজ্ঞাপন জারি করেছে, যেখানে বলা হয়েছে কেউ যদি লেজার লাইট সহ পাওয়া যায় যে তারা এয়ারক্রাফটের দিকে মারছে, তাদেরকে একটা পরিমাণ অফ অ্যামাউন্ট এর শাস্তি দেওয়া হবে। সো
কিন্তু তাদেরকে ধরবে কিভাবে, সেই মেকানিজম?
আচ্ছা, ধরবে কীভাবে? ধরবার উপায়টা কি, আমরা রিপোর্ট করি। ধরেন আমি হয়তো ফাইন্যান্সে ল্যান্ডিং করতে আসছি, তো লেজারটা মারতেছে, তো তখন আমাকে এটা সবচেয়ে বড় লেজার নিয়ে আমরা কেন কথা বলতে, আপনিও বলতেছেন আমিও বলতেছি, কারণ ফার্স্ট অফ অল নাইটের বেলায় আমাদের বলি যে ডার্ক ককপিট ফিলোসফি, সো আমার ককপিটটা ডার্ক থাকে। সো ওই মুহূর্তে যদি একটা লেজার আপনার চোখের মধ্যে পড়ে, সো আপনি কিন্তু পুরো ব্লাইন্ড হয়ে যাচ্ছেন। And if you are on approach and you are blind and you go for landing, there can have some crash landing situation. So এটার জন্য আমরা আসলে বলি যে এটাকে মানে যেটা এই জাতীয় যদি জিনিস হয়, তখন যেটা আমরা করি আমাদের সাইড থেকে, আমরা অবশ্যই যখন দেখি যে লাইট আসছে, লাইট তো একদম মানে যে নিচ থেকে লাইট মারতেছে সে তো পুরো পাইলটের চোখে মারতে পারে না, বাট বুঝতে পারি যে আসতেছে। সো আমরা একজন প্যারামিটার্স দিকে আমরা নজর দিয়ে থাকি। So we don't look outside that time unless otherwise we go very close with the visual range of the runway. এটা আমরা করি। আর এটার ব্যাপারে আমরা রিপোর্ট করি যে ওকে ঠিক আছে, আমরা যখন অ্যাপ্রোচ করছিলাম তার 5 মাইল আগে আমরা লেজার লাইট পেয়েছি। তো এটা আমরা জানাই ওদেরকে, বাট এটা ওদেরও আসলে দোষ দিয়ে লাভ নেই। ওনারাও যে এই যে 5 মাইল আগে যে মারলো, সে তাকে যেহেতু আপনি তখন যে ধরতে পারবেন না তাকে, সো ধরাটা is very difficult. So এটার একটাই উপায়, বারবার বারবার প্রচারণা দ্বারা যে তোমাদেরকে যদি লেজার সহ পাওয়া যায় এবং এটা যদি রিপোর্ট হয় তাহলে জরিমানা হবে। এটাই একমাত্র সমাধান।